আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার, সপ্তাহের একটি সারাদিন। তো আমি চলে আসছি এই মসজিদে শুক্রবারে, আজকে এখানে নামাজ আদায় করবো, জুমার নামাজ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। তো শুক্রবারে সবাই মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করবেন, সপ্তাহের একটি সারাদিন। তো আমি আজকে মসজিদে নামাজ আদায় করব। এটা আপনার সৌদি রিয়াদে অনেক বড় একটি মসজিদ। এখানে প্রচুর লোক হয় মসজিদে, ভিতরে বাইরে প্রচুর লোক হয়। আমি এর আগেও এরকম ভিডিও ছাড়ছি আমার ফেসবুকে। তো যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে সবাই প্লিজ শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে আমি ভিতরে চলে আসছি, এটা হলো আপনি ভিতরের অংশ মসজিদের, মানে আমি তখন বাইরে ছিলাম, এখন আমি ভিতরে প্রবেশ করছি। দেখেন ভিতরে আর কত সুন্দর ডিজাইন, মানে মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রচুর অনেক লোক হয় মসজিদে, অনেক লোক, মানে কি বলবো। তো সবাই ভিডিওটা দেখবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।